নিজের বক্তব্য, ব্যবহার ও শব্দচয়নে কেউ কষ্ট পেয়ে থাকলে সেজন্য দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। বুধবার একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে অংশ নিয়ে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো শব্দচয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত। আমি যদি নিজেকে আরও নিয়ন্ত্রণ করতে পারতাম আরও ভালো হতো, কিন্তু দিন শেষে তো আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও একটা সীমা থাকে। বহুদিন ধরে কেউ যদি ট্রলড হতেই থাকে, একটা সময় মনে হয় জবাব দেই, সেটা না হলেই ভালো।